আসসালামু আলাইকুম। অনেক দিন পর আমি মনে করতেছি যে মাকামকুঞ্জ ভবনের বর্তমান অবস্থা একদম টপ টু বটম পর্যন্ত সবাইকে দেখানো দরকার। তাই আজকে একটু লং টাইম ধরে মাকামকুঞ্জ ভবনের বর্তমান অবস্থা দেখাবো। মাকামকুঞ্জ ভবনের বর্তমানে দশমতলা চিলেকোঠা সহ ঢালাই কাজ সম্পন্ন হয়ে গেছে। আশা করতেছি আগামী জুন মাসের ভিতরে ম্যাক্সিমাম কাজ শেষ করে লটারি দিয়ে যার যার ফ্ল্যাটে উঠে যাব, অথবা অ্যাটলিস্ট এটা আমার ফ্ল্যাট, এটা আমার অংশ, এ এরকম যাতে হয়ে যায় এরকম সিচুয়েশন করব। তো আমি বৃষ্টির পানি না, এগুলি কিউরিন করার জন্যে মাকামকুঞ্জ ভবনের ছাদ ওয়াল গাঁথনির পরে কিউরিন করা হয়েছে, তাই ফ্লোর ভেজা। আমি কষ্ট করে দেখানোর জন্যে মাকামকুঞ্জ ভবনের সি সি ইউনিট দশমতলা, এটা আপাতত বরাদ্দ আছে আব্দুস সাত্তার ভাইয়ের নামে। ইউনিটটার পাই টু পাই সমস্ত অংশ দেখাচ্ছি। বর্তমান সিচুয়েশন, লিংটন ঢালাই হলে সাত্তার সাহেব যদিও বাকি রাখছে, কিন্তু আমরা কাজ সবার সহযোগিতায়, আপনাদের সহযোগিতায় সপ্তম তলা থেকে এই পর্যন্ত উঠে নিয়ে আসছি। প্রায় পাঁচ লাখ ছয় লাখ টাকা অতিরিক্ত আমাদের ফান্ডে থাকার কথা ছিল, কিন্তু সেই টাকাটা ফান্ডে না থেকে সাত্তার সাহেবের কাছে আছে। তবুও আলহামদুলিল্লাহ সবাই ধৈর্য ধরে আপনারা পে করছেন, কাজটা দশম তলা পর্যন্ত হয়ে গেছে। এটা দশম তলার এ ইউনিট, দশম তলার এ ইউনিটটা ইট আনা হয়েছে, কিন্তু আনুষঙ্গিক অনেকগুলি কাজ একসাথে চলার কারণে ঢালাই, লিংটন এইসবের জন্য একটু দেরি হয়ে গেছে। এটা এখনও কাজ ধরি নাই, দু একদিনের মধ্যে এটা শেষ হয়ে গেলে মাকামকুঞ্জ ভবনের দশম তলার এই ইউনিটও হয়ে যাবে। বর্তমান সিচুয়েশন, আমি প্রথম ইউনিটের থেকে লিফটের যেই ইয়াটা, ঘরটা, লিফট ঘর, যার ভিতর দিয়ে লিফট উঠবে, সেটা একটু ভালো করে দেখাচ্ছি। আপনারা অনেকেই এই লিফট ঘরের অবস্থান দেখতে চাইছিলেন। আলোর স্বল্পতা, আমি একটু বিকালের দিকে আসছি তো একটু সমস্যা হচ্ছে আলোর, আলোর জন্যে হয়তো ভালো দেখতে পাচ্ছেন না। তারপরেও কি করবেন, টেরা বাঁকা হোক নিজের বাড়ি তো। যারা দেশের বাইরে থাকেন, আমেরিকা, জার্মান, অন্যান্য অস্ট্রেলিয়া, তাদের তো ভিডিও দেখা ছাড়া অনুমান করার কায়দা নেই। তাদের জন্যই মূলত আমার এই পরিশ্রম, যে আপনারা দূর থেকে যাতে শান্তি পান, যে আপনার কষ্টের টাকা, ইনভেস্টের টাকা বৃথা যায়নি, জাস্ট কাজ দাঁড়ায় গেছে। ইনশাল্লাহ খুব সংক্ষিপ্ত সময়ে আপনি আপনার ফ্ল্যাটটা বুঝিয়ে পাবেন। থাকেন আর না থাকেন, নিজের কষ্টের টাকায়, জমানো টাকায় ফ্ল্যাটটা করতে পারছেন। অনেক সমস্যার মধ্যে দিয়ে বিভিন্ন পারিবারিক খরচ এদিক সেদিক করে কিছু জমানো টাকা, ব্যাংকিং লোন, আদারওয়াইজ কারো হয়তো বা ফিনান্সিয়াল কন্ডিশন অনেক ভালো, লোন টোন করা লাগে নাই, উঠে উঠে গেছেন। এ পর্যন্ত যে পরিমাণ কাজ হয়েছে, আশা করতেছি আর কিছুদিনের ভিতরে দশ বারো লাখের ভিতরে আমরা সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে পারবো। এখন যে খরচ হয়েছে টোটাল, আমরা আমি ব্যক্তিগতভাবে মনে করতেছি টোটাল যারা আমরা প্রথম থেকে ছিলাম চল্লিশ বিয়াল্লিশের ভিতরে হয়তো কাজ ফ্ল্যাট বুঝে পাইতে পারি, অথবা যদি এর চাইতে কমে লাগে সেটা খরচের উপর, ইয়ার উপর, দ্রব্যমূল্যের উপরে নির্ভর করবে। তো আমরা চেষ্টা করতেছি যাতে উনিশশো টাকা স্কোয়ার ফিটে যেই মূল্যটা নির্ধারিত ছিল ওর চাইতে খুব বেশি যাতে এক্সিট না হয়। দ্রব্যমূল্য এত পরিমাণ বাড়ছে যে নিজেরা জিনিস কিনে বাড়ি করতেও আমাদের হিমশিম খেতে হচ্ছে।
কোয়ালিটি কোয়ালিটির সাথে আমি ভাবছিলাম বাড়ির কাজ কম্প্রোমাইজ করব না, কিন্তু যে স্ট্রাকচারাল কোনো দ্রব্য সামগ্রী চেঞ্জ না করলে যেগুলো চেঞ্জেবল, যে ভবিষ্যতে চেঞ্জ করা যাবে, সেগুলো আমি চেষ্টা করছি যে সাধ্যের ভিতর রাখতে। যেমন দরজা জানালার বিষয়টা, এটা বার্মাটিক সেগুন বর্তমানে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে বাংলাদেশি সেগুন যেটা চিটাগং সেগুন আছে, ওইটা দিয়ে আমরা দরজা ইয়াটা কাজ নিচ্ছি। আর চেষ্টা করতেছি যে যেগুলো যেমন সিমেন্ট সিমেন্ট কখনো চেঞ্জ করব না। তারপরে যে লোনা আসার, যে ইটের উপর লোনা আসার সম্ভাবনা যেটা যেটা বাড়ি ধ্বংস করে দেয়, এইটার যে ম্যাটেরিয়ালটা আছে এই ম্যাটেরিয়ালটা অবশ্যই ইউজ করব। এই যে যেমন এই যে ইয়াটা দেওয়ালটাতে দেওয়ালটাতে আমার কাছে মনে হচ্ছে যে এটা ইটে লোনা আসতে পারে, যেহেতু পানির কাজ চলতেছে, এখনও বোঝা যাচ্ছে না এগুলো লোনা কিনা ফাঙ্গাস কিনা। ক্লিন করার পরে, রোদ্রে শুকানোর পরে, ওয়াশ করার পরে আমি এই ইটের উপর একটা লোনা রোধক ম্যাটেরিয়াল পুরো ইয়াতে ব্যবহার করব। তাছাড়া ওয়াল যেটা আছে, ওয়ালে বোরাল কেমিক্যাল যেটা লোনা রোধক প্লাস্টারে, এটাও ব্যবহার করার ইচ্ছা আছে। তারপরে আপনারা যদি আরও ভালো কোনো সলিউশন জানেন তাহলে জানাবেন। যাই হোক, আমি এক আনুষঙ্গিক কথা বললেও আমি এখন এই যে আমাদের রুমের ডিসপ্লে দেখাচ্ছি। আমি এখন অষ্টম তলার সি ইউনিটে প্রবেশ করতে, মাকাম কুঞ্জ ভবনের অষ্টম তলার সি ইউনিটে। প্রথমেই দরজা দিয়ে ঢুকে ড্রয়িং এবং ডাইনিং স্পেস একসাথে অ্যাটাচ, তার সাথে আছে একটা জানালা। ড্রয়িং এবং ডাইনিং স্পেস সোজা এলে একটা গেস্ট রুম। এই গেস্ট রুমের সাথে আছে দুটা জানালা, একটা বেলকনি। এই যে অবস্থা। আর এই বেলকনির সাইডেই এখানে বারো ফিটের একটা রাস্তা, দুই ফ্ল্যাটের ভিতরে। আমরা যেখানে আছি এখান থেকে ওই যে নিচে দেখা যাচ্ছে আর একটা কাজ হচ্ছে, এটাও পাঁচতলা, পাঁচতলা পর্যন্ত ফাউন্ডেশন পাইছে। এখানে আমাদের ওদের মধ্যে গ্যাপ থাকবে প্রায় পনেরো ফিট।
যাই হোক, এই গেস্ট গেস্ট রুমের আয়তনটাও মোটামুটি ভালো, তেরো তেরো ফিট বাই চোদ্দো ফিট এটা গেস্ট রুম। তারপরে সাথেই হাতের বামে এটা কমন টয়লেট। কমন টয়লেটের আয়তন পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, দুই ফিটের একটা জানালা আছে টয়লেটে। আর এই যে খালি জায়গাটা একটা কোবলার মতো দেখতে পাচ্ছেন, এখানে আপনি ইচ্ছা করলে ওয়াশিং মেশিন যদি ইউজ করতে হয় সুন্দরভাবে এখানে ওয়াশিং মেশিনের জন্যে চব্বিশ বাই নয় এরকম জায়গা হলেই হয়ে যায়, ওয়াশিং মেশিন সেট করা যায়, সুন্দরভাবে সেট করতে পারবেন। তারপরে কমন টয়লেটের সাথেই আমি এখন ঢুকতেছি সি ইউনিটের মাস্টার বেডরুম। সি ইউনিটের মাস্টার বেডরুমটা বিশাল বড়, চোদ্দো ফিট তেরো ফিট। এটার সাথে আছে একটা সুন্দর জানালা, আছে একটা বেলকনি। বেলকনিটাও মাশাআল্লাহ অনেক বড় সড়ই। তার সাথে পাচ্ছেন একটা কমন একটা সব ইউনিটের সাথেই মাস্টার বেডের সাথেই একটা ওয়াশরুম পাবেন। এটার সাথে হাই কমেট ইউজ করতে পারবেন। টোটাল এখানে যেটা যার পছন্দ সেরকম হতে পারে, অথবা হাই কমেট দুটাতে একটাতে লো কমেট এরকম একটা ইয়ে আছে। তো যে যা যার মতো কমেটটা চয়েস করতে পারবেন। এটা মাস্টার বেডটা দেখাইলাম। তারপরে আসেন সি ইউনিটের, এখন আমি দেখাচ্ছি সুন্দর একটা ভাবিদের সবচেয়ে প্রিয় সময় কাটানোর জায়গা কিচেন রুম। কিচেন রুমটা আট ফিট বাই নয় ফিট, চৌকোনা, এবং সবচেয়ে সুন্দর স্পেস রাখা হয়েছে যেটা, এখানে আপনি ইচ্ছা করলে একটা ডিপ ফ্রিজ সুন্দরভাবে সেট আপ করতে পারেন। এই যে একটা কবলা অংশ এখানে, হ্যাঁ, খুবই চমৎকার একটা স্পেস রাখা হয়েছে। আর এইটার আমি এখন ঢুকতেছি এটা সেক সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমের সাথে এইটার সাথে আছে একটা বারান্দা, আছে একটা ওয়াশরুম। ওয়াশরুমটা অনেক সুন্দর, বড় সড়ো, কিন্তু এটার প্রবলেম, এটা জানালা রাখার মতো স্পেস ছিল না। আপনার যদি এটাতে আলো বাতাস আসতে হয়, এই যে বারান্দা আছে, এই বারান্দা দিয়ে আপনাকে এটা থাই গ্লাসের দরজা দেব যাতে আলো বাতাস আসে।
আমি সি ইউনিটের দেখানো শেষ করলাম। আমি এখন আমাদের ফ্ল্যাটের অষ্টম তলার বি ইউনিট দেখাচ্ছি। বি ইউনিটের আমি প্রথম দরজা দিয়েই ঢুকছি। ঢুকে এই যে একটা কোবলার মতো, এইটা সহ এই যে বড় অংশটা, এটা হলো ড্রয়িং এবং ডাইনিং স্পেস। তার সাথেই আছে একটা গেস্ট রুম। গেস্ট রুমের আয়তন বারো ফিট বাই এগারো ফিট। এর সাথে আছে একটা জানালা, তারপরে আছে একটা বারান্দা। এই বারান্দাটা আরও দশ ইঞ্চি বাড়বে, মোটামুটি একটা বসার মতো সাউথ ফেজের বারান্দা হয়ে যাবে। সুন্দর চমৎকার একটা ইয়া। এটার পরি আয়তনের দিক থেকে সবচেয়ে বেশি হবে এটার, আমরা যারাই পাবো এটার প্রাইস একটু বেশি পরিমাণ হবে। অ্যাডজাস্টমেন্টটা এটার উপর দিয়ে একটু এক্সপেন্সিভ হতে পারে। তারপরে আমি এখন দেখাচ্ছি কমন টয়লেট। কমন টয়লেটটা চৌকোনা, চারিদিকেই সমান। এটাতে ওয়াশিং মেশিন ভিতরে রাখলে জায়গা স্পেস ছোটো হতে পারে, সেই জন্যে এটা ওয়াশিং মেশিনটা আপনারা সেট আপ করতে পারবেন। এই যে বারান্দা আছে, এই বারান্দা দিয়ে এখানে থাকবে আর ভিতরে কাজ কাজ হবে, ওয়াশিং মেশিনের কার্যক্রম হবে। আপনি যদি গিজার লাগাইতে চান, ওয়াশিং কমন টয়লেট, আর আমি এখন দেখাচ্ছি কিচেন রুম। কিচেন রুম আর ওয়াশিং কমন টয়লেটের মাঝখানে একটা ইয়েতে গিজারের সিস্টেম রাখতে পারেন গরম পানির জন্য। আর এটার ইয়াও কিচেন রুমটাও বেশ বড় সড়ো সুন্দর আছে। তারপরে আমি এখন ঢুকতেছি বি ইউনিটের মাস্টার বেডরুম। এটা চোদ্দো ফিট বাই তেরো ফিটের একটা রুম। এর সাথে আছে একটা সুন্দর বারান্দা আছে, সাউথ ফেজের একটা জানালা, সাথে আছে একটা সুন্দর ওয়াশরুম। দুই এর সাথেই আছে আপনার বড় একটা বেডরুম। এই বেডরুমের সাথেও একটা ওয়াশরুম, একটা বারান্দা আছে। দুই বেডরুম সহ একটা একটা গিজার ব্যবহার করা যাবে এবং দুইটা, যে কোনো দুইটা বেডরুমে আপনি এসির লাইন টানাইতে পারবেন, এটা চুক্তিতে আছে। আমি এখন বি ইউনিট ছেড়ে আমাদের সবচেয়ে ছোট এবং গোছানো ইউনিট এই ইউনিটে প্রবেশ করতেছি। এই যে আমি এখন ঢুকলাম এই ইউনিটে। এই ইউনিটের প্রথমেই এই যে বালি রাখা আছে, এই স্পেস এবং এইটা ড্রয়িং এবং ডাইনিং। ড্রয়িং এবং ডাইনিংয়ের সুবিশাল একটা স্থান। তারপরে গিয়ে এইটা হলো এটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা সাথে আছে ছোট্ট একটা ব্যালকনি এবং একটা ওয়াশরুম। এটা বেশ সাজানো গোছানো একটা ইয়া, তেরো ফিট বাই বারো ফিটের একটা রুম, অনেক সুন্দর। এইটার এই সাইডে আছে আপনার একটা গেস্ট রুম। গেস্ট রুমের সাথে আছে বারান্দা। এই বারান্দাটা আরো দশ ইঞ্চি বাড়বে, মোটামুটি একটা ইয়া হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হলো এই ইউনিটের অসাধারণ একটা কিচেন রুম, বড় সড়ো, খুবই সুন্দর। তারপরে আছে আপনার এই ইউনিটের কমন টয়লেট। কমন টয়লেটের আকৃতিটাও ব্যবহারযোগ্য। তারপরে আছে এই ইউনিটের second master bedroom. Second master বেডরুমের সাথে আছে একটা ওয়াশরুম। আর এই যে বারান্দাটা দেখতে পাচ্ছেন, এটা আরো এক ফিট বাড়বে, বেড়ে এটা একটা সুন্দর চার ফিট বাই পাঁচ ফিট ক্লিয়ারেন্সের হয়ে যাবে। এই হলো আমার এই ইউনিটের ডিসপ্লে দেখাইলাম। মোটামুটি তিনটা ইউনিটের ডিসপ্লে শেষ। আর এটার যে সুবিধা আছে, এই যে ড্রয়িং এবং ডাইনিং স্পেস যেটা বিশাল, এখানে যে কেউ ইচ্ছা করলে যদি মনে করে যে আমি আর একটা রুম তৈরি করব, জাস্ট এর মধ্যে পার্টিশন দিয়ে একটা রুম তৈরি করার পরেও যে জায়গাটা থাকবে এটা ড্রয়িং ডাইনিং হয়ে যাবে। এই এই ভিতরের স্পেসটা যে কেউ ইচ্ছা করলে নিজের মতো করে ডেকোরেশন করতে পারবে। এই ইউনিটের ডিসপ্লে কম জায়গায় হলেও সাজানো গোছানো চমৎকার, প্রত্যেকটা ইউনিটই চমৎকার।
তারপরে যার যার যেরকম অ্যাবিলিটি, যার যেরকম লাক, আল্লাহ সে যে কপালে যা রাখছে সেটাই হবে। সবাই মন খারাপ করার কিচ্ছু নেই। প্রত্যেকটা ফ্ল্যাট অত্যন্ত সুন্দরভাবে সাজানো গোছানোভাবে করা হয়েছে। আমি মোটামুটি এখন আর ভিতরে কোথাও যাব না। প্রত্যেকটা প্রত্যেকটা রুমই তো এরকম একই একইভাবে। আমি যেহেতু তিনটা রুম দেখায় ফেলছি, আমি আর এটা সরাসরি নিচে চলে যাব, একদম বাউন্ডারি ওয়াল থেকে শুরু করে ওইদিকে দেখাবো।